আপনার মনের মানুষ আগামী দিনে জন্য কি একশান নেবেন, কি করবেন সেটাই দেখব। ও বাপরে, ওনার মন ভালো নেই, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন, তার জন্য উনি ভীষণ রিগ্রেটফুল করছে অবস্থাতে রয়েছেন এবং ওনার মন খারাপ। উনি কিন্তু সমস্ত দিক দিয়ে ভালো রয়েছে, অথচ অর্থনৈতিক অবস্থা কিন্তু ওনার ভালো, খারাপ নয়, যতটা ভালো আছে আরও চাইছেন, আরও চাইছেন যে আরও অর্থ আসুক। উনি কিন্তু আপনার সাথে খারাপ ব্যবহার করে গেছে, তার জন্য উনি কিন্তু আজকে ওনার মন খারাপ। দেখুন, আর এখানে কিন্তু উনি জাজমেন্ট চাইছেন, ইউনিভার্সের কাছে কিন্তু একটা জাজমেন্ট চাইছেন। এখানে মনটা দেখুন খারাপ করে বসে রয়েছেন। ওনার কিন্তু অর্থ আছে, অর্থ নেই তা নয়, অর্থ কিন্তু ভালোই আছে, এটা কিন্তু দেখা যাচ্ছে। তো এই জায়গা থেকে উনি কিন্তু ইউনিভার্সের কাছে জাজমেন্ট চাইছেন। ইউনিভার্স বলছেন যে হ্যাঁ, জাজমেন্টের সময় হয়ে গেছে আপনার, এবার।